এই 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 ভাই, এই আমার কথা শুনেন।
এটা আপনারটা আপনি বুঝবেন,
আপনি আঙ্গুল নামে কথা বলেন।
আচ্ছা আমি আপনার বলি
আপনি বুঝবেন।
আপনি যা করেন করেন, যান।
শুনে দাঁড়ান। আমি আপনি আপনি এই দাঁড়ান দাঁড়ান, এই শুনেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই হ্যালো বড় ভাই, এই ভাই দাঁড়ান, এই ভাই
কি বললেন আরেকবার বলেন।
যা করেন করেন।
দাঁড়ান, এই দাঁড়ান, আমি আপনার বলি,
যা করার করবো। জি বলেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দোকানগুলোতে নিম্নমানের খাবার দিয়ে কিভাবে যাত্রীদের পকেট কাটছে দেখুন। জনস্বার্থে সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
আমরা তো বানাই না, এটা কিনে আনি, এটা কোনটা কিনে না দিয়ে দিচ্ছেন?
তাহলে আপনি না দেখে দিলেন কেন আমাকে?
আপনারা তো আমি বলতেছি আমি চেঞ্জ করে দিচ্ছি, আমরা তো বলি না যে আমি আপনি নেবো না, ভিডিও অফ করেন আপনি। আমি তো বলি না যে আপনি আমি দেবো না, না না করছি আপনার, আমি বলছি বলছি আপনার চেঞ্জ করে দিতেছি, আমরা তো না বলি নাই। এটা সাইডে একটা আমি আপনার বানানোর ক্ষেত্রে একটা এদিকে ধুইতেই পারে, আমরা কিনে নেব তো।
শোনেন, আমাদের দেশের আমাদের দেশের মানুষের প্রতিবাদ করার ভাষা নাই।
হ্যাঁ আপনি কি বলেন? প্রতিবাদ করা ভাষা আমি আপনার বলি তো আমি দিব না, চেঞ্জ করতে পারেন বলছি আমরা চেঞ্জ।
আরেকটা উঠান, উঠান, আরেকটা উঠান,
হ্যাঁ এই যে আমরা তো বলতেছি, এই দেখেন,
পাবলিক তো করবেই পাবলিক।
আরেকটা উঠান,
এই যে আমি দিছি তো, যে আপনার কেটে দিয়ে দেখাচ্ছি আপনার, এটা কোন ধরনের কথা?
এখান থেকে আরেকটা উঠান,
এটা
আপনি এখান থেকে উঠান, এখান থেকে উঠান।
এখান থেকে উঠান, আরেকটা এখান থেকে উঠান, এটা উঠান,
একবার যে উপরটা, একবার উপরটা উঠান।
এটা উঠান, কাটেন।
আপনি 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 কাটেন।
ধরো তো ক্যামেরাটা, যান। কাটার কিছু আছে? ভোক্তাদের পকেট এভাবে কাটিয়েন না ভাই, প্লিজ।
এ ভাই মুক্তা যায় কবে কিভাবে কাটতেছে,
কোথায় এই যে ষাট টাকা যে জিনিসটা আপনি বিক্রি করেন, কি আছে এটাতে?
কি কোথায় এর কি না
বস বস বস।
এটাতে কি আছে ভাই? কি আছে এটাতে? আছে কিছু?
ধোকাবাজি, এর মধ্যে কি আছে?
হ্যাঁ, কি আছে এটাতে?
ষাট টাকার জিনিসটা কি? এর মধ্যে কি আছে?
আপনি কিভাবে এটা কিভাবে করেন?
কিভাবে করেন মানে
এটা কেন করেন পাবলিকের সাথে?
এটা কি আমরা নিজেরা বানাই? এটা আমরা কিনে আনি,
কে বানায়? কে বানায়?
করেন তো আপনি নাকি
কে বানায় এটা?
বুঝলাম না।
বানায় কে?
এটা বানায় কোম্পানিতে অর্ডার দেওয়া না নিয়ে এসে ক্যান্সেল করবো।
কোম্পানি অর্ডার ক্যান্সেল করেন।
আপনি তো আপনার কথা বলার সুযোগ দিচ্ছেন না। আপনি
কিভাবে দেবো? আমি আপনার কাছ থেকে ষাট টাকা দিয়ে নিলাম
আপনারা তো আমি বলি নাই যে আপনি নিয়ে নিয়ে যান, আপনারা চেঞ্জ করে দিতেছে আপনার।
ভাই, আপনি তো চেঞ্জ করছেন, ঠিক আছে, সেম অবস্থায় তো।
আরে ভাই তাহলে আপনি নিয়ে নিয়ে না, আপনার তো আমি বলতেছি না আপনি করেন।
তাহলে আপনি কেন পাবলিককে খাওয়াচ্ছেন এটা?
এটা
ঠিক আছে, সবাই প্রতিবাদ তো সবাই সবাই করতে পারে।
কেন খাওয়াচ্ছেন এটা? এ ভাই, এটা কি রং করছি আমি?
না না ঠিক আছে, না না ভাই, কোনো রং নাই।
হ্যাঁ, সবার মুভমেন্ট নেই। দোকানের নাম সহ নেই। দোকানের নাম কোথায়? এটা কেন করেন বলেন?
আরে ভাই আমি আপনার বলছি এটা
তাহলে এটা বিক্রি করা বন্ধ করেন।
বন্ধ করতেছি
না, উঠান এগুলো সব, উঠান, সব উঠান, উঠান, উঠান,
ভাই অনন্ত অধিকার ফোন দেন।
উঠান, এগুলো উঠান।
চিটিংবাজি করবেন কেন আপনি?
মানে চিটিং বাজির কি হলো?
তাহলে কি করলেন আপনি?
আচ্ছা শোনেন ভাই, আমার সাথে কথা বলেন।
জিনিসটা বিক্রি করেন, আপনি তো বিক্রি করেন, বানান না ঠিক আছে, বানান বা না বানান সেটা দেখার বিষয় না,
আপনি তো বানান না।
হ্যাঁ,
আপনি তো বিক্রি করেন, অন্যায়টা তো আপনার, অন্যায়টা তো আপনার।
হ্যাঁ, ওই যে কোম্পানি আছে না, কোম্পানি
এই
এই এই এই এই এই কি এই কি বলে, কি বলে এনি?
নামে করে, কোম্পানি নামে করে। আবার কি আমি তো
এভাবে কথা বলেন না।
হ্যাঁ,
কোম্পানি ফোন দেবো কেন?
আমরা কিনে নিয়েছি বলছি না, আমরা বলছি না আমরা কিনে নিয়েছি, আমরা বলছি না আমরা কিনে নিয়েছি, আমরা বলছি না আমরা কিনে নিয়েছি, আমরা বলছি না কিনে নিয়েছি,
এই আঙ্গুল নামাও, আঙ্গুল নামে কথা বলো, আঙ্গুল নামে কথা বলো, আঙ্গুল নামে কথা বলো। এই আবার আঙ্গুল নামে কথা।
আপনার কাছ থেকে কোম্পানি কেন ফোন দেবো?
কেন আমরা কিনে নিয়েছি না?
মাল কি কোম্পানির কাছ থেকে নিছি?
হ্যাঁ
এই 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 ভাই, এই আমার কথা শোনেন।
আপনি কেন এটা আপনারটা আপনি বুঝবেন,
আপনি আঙ্গুল নামে কথা বলেন।
আচ্ছা আমি আপনার বলি
আপনি বুঝবেন।
আপনি যা করেন করেন,
শুনে দাঁড়ান।
আমি আপনি আপনি এই দাঁড়ান, দাঁড়ান, এই শুনেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই হ্যালো বড় ভাই, এই ভাই দাঁড়ান, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান, আমি আপনার বলি,
কি বললেন আরেকবার বলেন। যা করার করবো। জি বলেন, জি বলেন।
কি সমস্যা কি? ভিডিও এই ভিডিও করেন কেন?
ভিডিও করতে বলেন না করেন, আপনি সোশ্যাল মিডিয়া ঠিক আছে, আপনার ভিডিও করেন।
ভিডিও করেন কেন?
আমি বলতেছি তো কেন করতেছি। এই জিনিসটা ষাট টাকা দাম, এর অর্ধেকটার মধ্যে কিছুই নেই।
হ্যাঁ, আপনি এখান থেকে নিচ্ছেন কেন?
হ্যাঁ, সেটা উনি বলবে যে নিয়েন না।
তা আপনি আসছেন কেন এখানে?
তো দোকানে আমি আসবো না?
ভিডিও বন্ধ করেন, দোকানে আসবে না, ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন আপনি।
দাঁড়ান দাঁড়ান, দোকানে আসবো না, না দোকানে আসবো না, আমরা দোকানে আসবো না।
শুনবে না।
আপনি যদি প্রথমে ওই কথাটা বলতেন তাহলে তো আপনাকে আমি ওইভাবেই বুঝাইতাম।
লোকজন একটা ফোন কিনবো ষাট টাকা দিয়ে না, লোকজন একটা টাকা বইরা রয়েছে পকেটের মধ্যে।
হ্যাঁ, ষাট টাকা দিয়ে আমি একটা জিনিস নেবো ভাই, সেটার আমার মূল্য থাকতে হবে না?
হ্যাঁ, আলগা ফাবন নিবে রাখছে।
আপনার আমি তো না করি না, আপনি আমি বল,
হ্যাঁ,
আপনি বলছেন চেঞ্জ করে দিবে,
আচ্ছা আমি আপনার বলি,
আপনি কি মনে করেন যে বাংলাদেশের
তা আপনি তো জানেন
আমি আপনার কথা শুনেন, আপনি আমি এখানে আমি আপনার বলি শুনেন, আপনি আমার
পুলিশ যা চায় তাই করতে পারে, এটা মনে করেন?
আচ্ছা বাদ, কথা কই লাভ নাই, বাদ দে।
কথাটা শুনেন, আপনি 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 বলতেছেন, আপনি শুনেন, আমি আপনার বলি,
জি আচ্ছা, এবার আপনার বিল কত হয়েছে বলেন,
আমি আপনার বলি, আপনি আমার কথা শুনেন,
ভাই বাদ, কথা বলে কথা বলে বিল
বলেন বলেন।
আপনি শুনেন, দাঁড়ান।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন না?
আরে বাবারে, আমি আপনার বলতেছি, আমি তো আমি বলছি যে বিল দেন, আমি বলছি
গ্যারান্টি দিয়ে আরো একটা দিছে,
বড়
আমিও নিচ্ছি, আমার কিন্তু ঠিকানা সবকিছু
এই তো বড় কথা হলো আমরা খাবার।
হতে পারে।
না না, উনি তো বলবে সেটা নাকি?
আরে আপনি তো বলার সুযোগ দেন, আপনি আমার ক্যামেরা অন করেন, আপনি কন্টেনার কি হয়েছে? আপনার আপনিও বেশি করতেছেন, আপনি বলেন যে আপনার আপনি খুব খারাপ ব্যবহার করছেন।
তিনটে কফি, দুইটা আচার, আর কি?